আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের টেবিল ফ্যান, জালি ফ্যান, ল্যাংটা ফ্যান যে ফ্যানগুলোই বলেন, ঠিক এই ধরনের মোটর যদি জাম হয়ে যায়, দেখেন আমি হাত দিয়ে ঘোরাচ্ছি কিন্তু জাম হয়ে আছে, ঠিক এরকমটা যদি জাম হয়ে থাকে, তো আজকের এই ভিডিওটি আপনি দেখলে, পুরোপুরি দেখলে যেভাবে আমি মেরামত করব, আর আপনারাও ঠিক এভাবেই যদি মেরামত করেন তাহলে আপনি ঘরে বসে একটি এইরকম ধরনের টেবিল ফ্যান, জালি ফ্যান, খাচি ফ্যান, ল্যাংটা ফ্যান সবগুলোই আপনারা মেরামত করতে পারবেন। তো চলুন আমি আপনাদের ভিডিওতে একে একে পুরোটাই দেখাবো এক পাটে পাটে। তো আমি সর্বপ্রথমে ফ্যানটি খুলে নিলাম, আপনারাও ঠিক এভাবে ফ্যানটি খুলে নেবেন। আর ফ্যান খোলার সময় একটা জিনিস লক্ষ্য করবেন যে কোনো রকমভাবে যেন কয়েলের কোনো তার আঘাতপ্রাপ্ত হয়ে ছিঁড়ে বা কেটে না যায়। তো আমি পিছনের পার্টটি খুলে নিলাম। এই যে বুশ দেখতেছেন, এই বুশের সমস্যা হয়েছে এই ফ্যানের। জাম হওয়ার কারণ হচ্ছে বুশ দুইটাই জাম হয়ে গেছে এই ফ্যানের। তো এভাবে যদি আটকে যায় তাহলে আপনারা কোনটা জাম হয়েছে কোনটা জাম হয়নি এটা দেখার কোনো প্রয়োজন নাই। একটি জালি ফ্যানের বা টেবিল ফ্যানের যে দুইটি বুশ রয়েছে এই দুইটি বুশই একবারে পরিবর্তন করবেন। তো দেখেন বুশের ভিতর কালো হয়ে গেছে, শ্যাবের মধ্যে দেখেন একটা দাগ পড়ে গেছে। তো এই শ্যাব এবং বুশ এখানে জাম হওয়ার কারণে এই ফ্যানগুলো আর ঘুরছে না। তো পিছনের পার্ট তো আমি আগেই খুলে নিয়েছি, কয়েল খুলে নিয়েছি। আর এই যে সামনের যে শ্যাব দেখতেছেন, শ্যাবে অনেক ময়লা আছে, ময়লার কারণে মোটা হয়ে গেছে, শ্যাবটি সুন্দরভাবে বের হবে না বলে আমি একটু চেঁচে নিলাম। এবং এই যে আমার হাতে দেখছেন অটো এনসি থিনার, এই অটো এনসি থিনারটা দিয়ে আমি শ্যাবটি ঠিক সূক্ষ্মভাবে খুলে নিলাম, অতি সুন্দরভাবে খুলে আসলো। আর যদি আমি অটো এনসি থিনারটা না দিতাম তাহলে এটা খুব সহজে খুলতো না। তো আপনাদের কাছে যদি kerosene, auto NC thinner, diesel এগুলো থাকে, এগুলো দিয়ে বের করে নেবেন। তো এখানে যে দুইটি বুশ রয়েছে, দুইটি বুশ পরিবর্তন করার জন্য এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে চাপ রয়েছে, এই চাপের এই যে তিনটি পিন রয়েছে, হ্যাঁ এই যে পিন, এই পিনগুলো এখন খুলে নিতে হবে। তিনটি পিন যদি আমরা খুলে নিই তাহলে খুব সুন্দরভাবে এখানে এই বুশ দুটি খুলে যাবে। দুইটি বলার পিছনে কারণ হচ্ছে সামনের এবং পিছনের দুইটি বুশ, এই দুইটি বুশই ঠিক এইভাবেই খুলতে হবে এবং আমি যেভাবে খুলছি এভাবে আপনারাও খুলবেন এবং ঠিক এভাবেই আপনারা লাগাবেন। তো এই দুইটি বুশ বাজার থেকে কিনতে গেলে 20 থেকে 30 টাকা দাম নেবে। আর এগুলো পাবেন যে কোনো Electronics দোকানে, অর্থাৎ যেসব ভাইয়েরা টেকনিশিয়ান ভাই আছে যাদের কাছে এগুলো ফ্যান মেরামত করা যায় তাদের কাছ থেকে। তো দেখেন আমি চাপ খুলে নিলাম, যে বুশ আটকানো ছিল চাপ দিয়ে খুলে নিলাম। এই যে দেখেন দুইটি বুশ আমি সামনের এবং পিছনের দুইটি বুশ খুলে নিয়েছি। পুরানো এই দুইটি বুশ দেখলেন। তো এই যে আমার হাতে দেখছেন এই দুইটি বুশ হচ্ছে নতুন। এই দুইটি বুশ আমি এখন এর মধ্যে ইনস্টল করব, অর্থাৎ সেট করব। আপনারাও ঠিক এরকম ধরনের বুশ বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং নিয়ে এসে আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি ঠিক এভাবেই আপনারা খুলে নতুন করে আবার হচ্ছে এই বুশগুলো লাগিয়ে দিবেন। তো ঠিক যেভাবে খুলবেন চাপ, আবারও ঠিক সেভাবেই লাগিয়ে দিবেন চাপ। এই চাপগুলো যদি সুন্দরভাবে না আটকানো হয় তাহলে এই বুশ যেগুলো লাগানো হচ্ছে বুশগুলো নড়ে যাবে, তো তার পজিশান ঠিক থাকবে না। পজিশান যাতে ঠিক থাকে এই জন্য এই যে চাপ আছে, এই চাপের যে তিনটি পিন আছে, এই তিনটি পিনে সুন্দরভাবে আমি যে চাপ দিচ্ছি দেখেন, এইভাবে চাপ দিয়ে আপনাদেরও লাগিয়ে দিতে হবে। যত সুন্দরভাবে এটি চাপটি সুন্দরভাবে সেট করবেন তত ভালো থাকবে আপনার এই নতুন বুশ। তো আমি এই যে তিনটি পিনই লাগিয়ে নিলাম, চাপের তিনটি পিনই লাগিয়ে নিলাম। ঠিক এভাবে আপনারাও লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এই যে তুলা দেখছেন আমার হাতে, এই তুলাতে একটু অটো এনসি থিনার কিংবা পেট্রোল, ডিজেল কিংবা কেরোসিন এগুলো নিয়ে নেবেন। নিয়ে এই যে শ্যাবে যে ময়লা আছে এই ময়লাগুলো পরিষ্কার করবেন। তার কারণ হচ্ছে আপনাদের যে ফ্যানগুলো খুলবেন সেই ফ্যানগুলোর মধ্যেও ঠিক এরকম ধরনেরই ময়লা থাকবে। আর ময়লা পরিষ্কার করার জন্য আপনাকে যে কোনো কিছু একটা ব্যবহার করে ময়লা পরিষ্কার করতে হবে। এবং নতুন যে নতুন যে বুশ লাগানো হলো, বুশের মধ্যে শ্যাপটি লাগিয়ে দিবেন সুন্দর করে এবং কয়েল আবার নতুনভাবে যেভাবে খুলেছিলেন ঠিক সেভাবেই প্রতিস্থাপন করবেন, যাতে কোনো তার আঘাত হয়ে কেটে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এবং সুন্দর করে এই ফ্যানের মধ্যে এই নাটগুলো যেগুলো রয়েছে নাট বোল্ট, এই নাট বোল্টগুলো লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের কাজটি হয়ে যাবে। তো আমাদের এই কাজটি হয়ে গেছে আশা করা যায়। তো আমি আপনাদের এখন এই ফ্যানটি চালু করে দেখাবো ফ্যানটি আসলে ঘুরছে কিনা। তো আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার সাথে আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।